আমাদের মেয়েদের জীবনটাই কি অদ্ভুত, তাই না? বাবার বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, কিন্তু নিজের বাড়ি, আমাদের মেয়েদের নিজের বাড়িটা আসলে কোথায় বলেন তো? এটার উত্তর আজও আমাদের কারোই হয়তো জানা নেই। কেউ তো বলে বাবার বাড়ি তোমার নিজের বাড়ি, আবার কেউ কেউ বলে বিয়ের পর স্বামীর বাড়ি সব। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার টুকিটাকি কিছু শপিং, সেই সাথে কয়েকদিনের জন্য বাবার বাসায় গেলেও আমাকে কি কি ক্যারি করতে হয়, বাবার বাড়ি পৌঁছিয়ে কাদের সাথে দেখা হয়ে যায়, আর কি কি খাবার খাই মায়ের হাতের মজার মজার, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। ওয়েট ওয়েট, পুরো ভিডিওটা দেখার আগে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানিয়ে যান আপনারা কারা কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন। সেদিন আমরা উত্তরাতে গিয়েছিলাম। উত্তরাতে গিয়েই তো আমি ননি থেকে দুইটা কফি ফ্লেভারের মিষ্টি খেয়েছি, সেই সাথে বাসায় গিয়ে খাওয়ার জন্য অল্প কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। দেন চলে যাই রাজলক্ষ্মী। সেখানে গিয়ে আমি আমার শাশুড়ির জন্য কিছু ব্যাগ দেখি আর ফাইনালি একটা ব্যাগ পছন্দ হয়ে যায় আর নিয়েও নেই। এরপর আমার শাশুড়ি মায়ের জন্য একটা সুন্দর গর্জিয়াস মিষ্টি কালারের হেজাব নেওয়া হয়, সেটার কোনো ক্লিপ নেই। টুকিটাকি আরো অনেক শপিংই করা হয়েছিল, কিন্তু কোনো ক্লিপই নেওয়া হয়নি। সবশেষে বাসায় ব্যাক করার সময় আমি নিজের জন্য দুইটা স্লিপার কিনে নেই। বাসায় আসার পরই শাশুড়ি মা পিঠা খেতে দেয়। মা আজকে নাকি তালের পিঠা বানিয়েছিল। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তার থেকে খেতে আরো বেশি মজা হয়েছে। রাত 3টার পর মেয়েকে ঘুম পাড়িয়ে আমি ওর ব্যাগ গোছাতে আসি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর পরই চলে যাব বাবার বাসায়। মেয়ের ব্যাগে মেয়ের জামা কাপড়, প্যান্ট, সেরেলাক্স, ওর চুলের ব্রাশ, জুতা, ওর দুধ, ঘি, বাদাম গুঁড়া, খেজুরের পিউরি, সাবু, এক কথায় সবকিছুই নিয়ে নিয়েছিলাম। ব্যাগটা গোছাতে গুছাতেই একটা ভয়ানক কাহিনী ঘটে। ওয়েট, আপনাদেরকে দেখাচ্ছি। কি বুঝলেন? জি, এভাবেই কাটছে আমার দিন রাত। রাত 3টারও পর খুব কষ্ট করে তাকে ঘুম পাড়িয়ে শুয়েছিলাম। ব্যাগ পুরোটা গুছাতেও পারলাম না, দেখলেনই তো আপনারা, সে এক মোচড়েই উঠে গিয়েছে। লিটারেলি সে প্রতি রাত এভাবেই আমাদেরকে জাগিয়ে রাখে। এই যে এখানে যে দুই জোড়া জুতা আমি দেখালাম, একটা গোল্ডেন আর একটা ব্ল্যাক, এই দুই জোড়া জুতাই আমি কাল উত্তরার রাজলক্ষ্মী নিগার প্লাজা থেকে কিনেছিলাম। ঘুমাই সকালবেলা, তাই উঠতে উঠতে দুপুর হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে নাবিয়াকে খাইয়ে গোসল করিয়েই চলে আসি বাপের বাড়ি। এসে দেখি মা বিরিয়ানি রান্না করেছে। মা আগের দিন রাতেই ফোন করে বলেছিল যেন তার মেয়ের জামাইকে নিয়ে তার বাসায় গিয়েই আমি লাঞ্চটা করি, তাই আমরাও দুপুরে জাস্ট রেডি হয়েই বাসা থেকে বের হয়ে যাই না খেয়ে। এই তো এখানে আমিও তাদের শালাদুলা ভাইয়ের সাথে খাবার নিয়ে নিয়েছি। তিনজনে একসাথে বসে মজা করে মজার বিরিয়ানি খাচ্ছি মার হাতের। বিরিয়ানিটা যে এত মজা হয়েছিল, আমরা সবাই এগুলো খেয়ে আরও নিয়েছিলাম, মানে প্রচন্ড মজা হয়েছে। আগে আমাদের বাসায় গরুর বিরিয়ানি ছাড়া কখনোই মুরগির বিরিয়ানি রান্নাই হতো না। তবে একদিন মা হুট করেই মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে, আর এত মজা হয় যে এখন প্রায় প্রায় আমাদের বাসায় মুরগির বিরিয়ানি রান্না হয়। নাবিয়ার বাবা তো আমাদেরকে দিয়ে খেয়ে দিয়ে চলে যায়। সন্ধ্যার দিকে আমাদের বাসায় আঙ্কেল আসে আর সে আমাদের জন্য পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে আসে নিজের হাতে। আমার ভাই নাকি ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, সেটারই প্রিপেয়ার চলছে। ম্যায়োনিজ বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, আমি আবার সেটার একটু ক্লিপ নিয়ে নিয়েছি।
এদিকে আমরা রিং রিং চিপস খাচ্ছিলাম, খেতে মজাই লাগছে। সবাই মিলে খাচ্ছি, গল্প করছি। আর এইদিকে আলুগুলো বলক এসে পানি পড়ে গিয়েছে চুলায়। আম্মি এসে পাতিল থেকে জালির মধ্যে তাড়াতাড়ি আলুগুলোকে ঢেলে দেয়। ছোট থেকেই আমি আমার খালাকে আম্মি বলি। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, সেদিন কিন্তু আমাদের বাসায় শুধু আমি যাইনি, সেই সাথে আমার খালাতো বোনও এসেছিল ওর শ্বশুর বাড়ি থেকে। আমার খালার বাসাও আমাদের বাসা থেকে খুবই কাছে, তাই আমার খালাও এসেছে, মানে আমার আম্মি আর কি। বুঝতেই পারছেন বাসাটা একদমই ভরা ভরা, কি যে মজা করছি আমরা, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভাই এই গরমের মধ্যে অনেক কষ্ট করে চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়ে এসেছে আমাদের জন্য। আমরা সবাই একসাথে গোল হয়ে বসে মজা করে খাচ্ছিলাম, আর নাবিয়াও আমার কোলে ছিল। ওর মুখেও আমি একটু একটু করে আলু দিয়েছি, কিন্তু একবার খেয়ে সে আর খায়নি। এরপর সবাই ডিনার করে জম্পেশ গল্প সল্প করে গভীর রাতে ঘুমাই। ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে দেখি বিশাল আয়োজন চলছে। শুরুতেই দেখি আমার আম্মি এতগুলো মরিচ বাটছে। এতগুলো মরিচ ভর্তা দেখেই তো আমার ভয় লাগছে, আবার খাবে কিভাবে। ওইদিকে আমার মা এক চুলায় ভাত বসিয়ে দিয়েছে আর আরেক চুলায় পোলাও রান্না করছে। তরকারিতে রান্না করেছে গরুর মগজ ভুনা, চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির একটা ঝোলঝোল করে তরকারি, টমেটো দিয়ে রুই মাছের ঝোলের তরকারি। এই তরকারিটা যে কি মজা হয়েছিল, ভাতের সাথে খেতে অনেক মজা লেগেছিল। সেই সাথে এইদিকে মা গরুর মাংসও রান্না করে ফেলেছে। আমরা ঘুমাচ্ছিলাম আর এইদিকে মা আস্তে আস্তে সবকিছুই রান্না করে ফেলেছে। রান্নাঘর থেকে বের হয়ে টেবিলের উপর দেখি ডিমের ভর্তা, পেঁয়াজের ভর্তা, সেই সাথে সরিষার ভর্তাও, আবার তো মরিচ ভর্তাও করেছে। তার মানে কতগুলো আইটেম হয়ে গেল। রান্নাঘরে পাইচারি শেষ করে নিজে ফ্রেশ হয়ে একটু জানালার পাশে দাঁড়ালাম। বাসায় এত মজার মজার খাবার রান্না হয়েছে, তাই সেদিন ক্ষুধাও আগে আগে লেগে গিয়েছে। পোলাওয়ের সাথে মরিচ ভর্তার কম্বিনেশন কিন্তু অনেক মজা। যদি আপনারা কেউ এখনো ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। গরু খাসি যেই মাংসই হোক না কেন, আমার কচকচে হাড্ডিওয়ালা মাংস খেতে খুবই ভালো লাগে। নিজের পছন্দের হাড্ডিওয়ালা মাংসের পিস নিয়ে ভাত খেয়ে ফেলি। ভেবেছি আজকে বিকেলে আমরা একটু ঘুরতে বের হব। যেহেতু ঘুরতে বের হব, তাই আজকে আমি এই সুন্দর একটা অরেঞ্জ কালার ড্রেস বের করে নিয়েছি। আমি এই ড্রেসটা কিন্তু নিয়েছি ফ্যাশন ক্লাসি থেকে। কমেন্ট বক্সে তাদের পেজটা আমি মেনশন করে দিচ্ছি। ড্রেসটা আসলেও অনেক সুন্দর, যেমন সুন্দর ড্রেসের কালার তেমন সুন্দর ড্রেসের কাজ। রেডি হওয়ার আগে দুই ভাই বোন মিলে ভাবছিলাম এখনই আমরা ঘেমে যাচ্ছি, আর রেডি হওয়ার পর কি হবে আমাদের। ড্রেসটা পরে আমরা কার সাথে কোথায় ঘুরতে যাই সেই সবই দেখতে পারবেন নেক্সট ব্লগে। সো YeNa's World-এর সাথেই থাকুন। এখন থেকে আমি রেগুলার আপনাদেরকে ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব।